৭ জুলাই শুরু হয় বাংলা ম্যাগাজিন নামে অবস্থান কর্মসূচি ও সড়ক অবরোধ, যা ছড়িয়ে পড়ে দেশের প্রধান প্রধান বিশ্ববিদ্যালয় ও শহরে। ১১ জুলাই আন্দোলন চলাকালে পুলিশি হামলার মুখে প্রচণ্ড দুঃসাহসিক বুক পেতে দাঁড়ায় সমন্বয়ক খান তারেক মাহমুদ রাফি, যা আন্দোলনকারীদের সঞ্চার করে এক অপ্রতিরোধ্য সাহস।
টাইগার পাস থেকে দৌড়ে ২ নম্বরে গেলাম। যাওয়ার পরে দেখি যে সামনে থেকে আমাদেরকে অ্যাটাক করতেছে, পিছন থেকে অ্যাটাক করতেছে, আমরা মাঝখানে পড়ে গেছি এবং মানুষজন খুবই কম। তো ওই সময় সবাই দৌড়াচ্ছে, দৌড়ায় পালাচ্ছে, যে যেদিকে পারতেছে সবাই যাচ্ছে। তো আমিও দৌড়াচ্ছি। এখন আমি সবাইকে ডাকতেছি, ভাই দাঁড়ান, ভাই দাঁড়ান, দৌড়ায় না, দৌড়ায় না। তো আমি যখন আস্তে আস্তে দৌড়াচ্ছি, আমার কানে বাজতেছে যে আমি এই প্রথম জিনিসটা সবাই পারবো না। এই মানুষগুলোকে আমি আশ্বাস দিচ্ছিলাম 2 দিন আগে যে এই আন্দোলন থেকে সরে দাঁড়াবো না যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হচ্ছে, প্রয়োজন নিজেকে জ্বালাই দেবো রক্ত দিয়ে। তো আমি তো এই কথাটা রাখতেছি না, আমি তো কথা রাখতে পারতেছি না। নিজের প্রতি নিজে খুব গিল্টি ফিল হচ্ছিল। তারপর ভাবলাম যে আজকে যা হওয়ার হবে, আজকে আমি দাঁড়াবো, আমি যদি একাও থাকি আমি দাঁড়াবো। তারপর হচ্ছে আল্লাহর নাম নিয়ে দাঁড়ায় গেলাম। তারপর বন্দুক এমন বলতেছি, আমি ভাবছি আমাকে প্রথম দাবি ছিল যে এটা যে পরিপত্র সেটি ব্যাক করানো হোক, বাতিলের পরিপত্র। আমরা আশঙ্কা করছি যে হাইকোর্টের দোহাই দিয়ে যেহেতু ওটা আবার ব্যাক করানো হচ্ছে, আবার হয়তো ব্যাক করানো হচ্ছে, সে আশঙ্কায় আমরা এই পরিপত্রকে ব্যাক করানোর দাবি না করে বরং সংস্কারের দাবি জানাই।
এই যৌক্তিক আন্দোলন নিয়ে শুরু হয় আওয়ামী সরকারের কর্তা ব্যক্তিদের উস্কানিমূলক ও তুচ্ছ তাচ্ছিল্যকর বক্তব্য।
তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতি পুতিরা তো মেধাবী না, তত বাপ মার বাচ্চারা নাতি পুতরা মেধাবী, তাই না?
এই উত্তপ্ত পরিস্থিতিকে আরো তীব্রভাবে উস্কে দেয় শেখ হাসিনার চরম বিদ্বেষমূলক বক্তব্য। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার স্লোগান দাবানলের মতো ছড়িয়ে পড়ে সারা দেশের আন্দোলনকারীদের মাঝে। ১৫ জুলাই শাহবাগে ছাত্রদের আন্দোলন স্তব্ধ করে দিতে প্রস্তুত স্বৈরাচারের পেটোয়া বাহিনী। অধিকার আদায়ের সংকল্পে একতাবদ্ধ সহস্রাধিক সাধারণ ছাত্রের স্লোগানে মুখরিত ঢাকা এলাকা। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড়ে অবস্থান নেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। ঢাকাসহ বিভিন্ন স্থানে ছাত্রলীগের নেতাকর্মীরা কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। নারী শিক্ষার্থীদের উপর হেলমেট বাহিনীর ন্যাক্কারজনক আক্রমণ মাত্রা ছড়ায় সকল নির্লজ্জতা। স্তব্ধ হয়ে যায় পুরো দেশ। মেয়েদের প্রতি এই কেমন সহিংসতা? মা ও বোনের উপর এই জুলুম মেনে নিতে পারেনি কেউ।
ওই দিন যে মেয়েগুলো যে মাঠে ছিল, তাদের কাছে একদম যে তার বিশ্বাসের যে জায়গাটি, অন্তত আমার কাছে আমি সেফ, আমার ভাইদের হাতে আমি সেফ, সেই মানে জায়গাটাও একদম নড়বড়ে হয়ে যায়। তারা আসলে ওই সময় মানে খুবই বিধ্বস্ত ছিল যে আসলে তারা কি করবে।
এরই মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি মোতায়েন করা হয় চার শহরে। ১৬ জুলাই দেশের বিভিন্ন স্থানে ছাত্র যুবলীগের সশস্ত্র হামলায় হতাহত হয় অসংখ্য তরুণ। রংপুরে পুলিশের গুলিতে বুক ঝাঁঝরা হয়ে প্রথম শহীদ বরণ করেন আবু সাঈদ। চট্টগ্রামে ওয়াসিফ, ফারুক, শান্তসহ সারা দেশে ৬ জন শহীদ হন। দাবানলের মতো এই শোকাতুর বেদনা ছড়িয়ে পড়ে দেশের প্রতিটি মানুষের হৃদয়ে।
পরে যাওয়ার কোথার কারণ হলো আমার যে ভাইয়েরা যারা শহীদ হয়ে গেছে, যারা নিহত হয়ে গেছে, যারা আহত হয়ে গেছে, তাদের হচ্ছে এই পরিবারের বাবা থাকতে পারে।
আমি তো আমার আম্মু যায় না, আমি বা আমার পরিবারের কেউ আমরা আন্দোলনের ব্যাপারে সেফ ছিলাম না। যখন ওই যে আবু সাইদ আমার মা মারা গেল, এরপরে তো পুরো বাংলাদেশে নাড়াচাড়া দিয়ে গেছে, তখন আমাদেরও খারাপ লাগছে।
আমরা তো মূল মানুষ, আমরা তো পূর্ণিমাটা আসলে একটা হতেছে, তো মূলত হয়তো একসাথে পারবো না। এই জন্য কলেজে থেকে আবু সাইদের মতো যে মানুষ মারতেছে, এই যে মানুষ মারাটা তো পিছন মেরে না গুলি করে।
১৭ জুলাই অদৃশ্যকালের জন্য স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা ও হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়। এই পরিস্থিতিতে বিপাকে পড়ে শিক্ষার্থীরা। ক্যাম্পাস ছেড়ে এই ভোরবেলায় কোথায় আশ্রয় নেবে তারা? বিশেষ করে নারী শিক্ষার্থীদের বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষক ও শিক্ষিকারা।
বিশেষ করে আমাদের যারা ফিমেল মানে কলিগ যারা, তাদের সাথে আবার কথা বলে আমরা আসলে কী করবো, যেহেতু ছাত্রদের একটা সমস্যা। তো তখন আমাদের শিক্ষক ছিল না, জুনিয়র কলিগ ছিল। তো তখন বলি যে আসলে আমরা কাজ করতে পারবো, আমাদের স্টুডেন্ট আমরা আমাদের বাসায় থাকতে ইনশাআল্লাহ। তো আমরা তখন ওদেরকে নিয়ে আসলাম।
১৭ জুলাই ঢাকাসহ সারা দেশে গাড়ি জানাজা ও কফিন মিছিলে হামলা করে পুলিশ। প্রচণ্ড দমন নিপীড়নের ভেতর থেকেও হল ছেড়ে দেয়। ক্যাম্পাস মুখা হওয়ায় আন্দোলন স্থির হয়ে পড়ে। হয়তো এই অধিকার আর কারো কারো হবে না। এই রাজ অন্ধকারে যখন একে একে নিভে যায় সব আশার আলো, ঠিক তখনই আলোর মশাল হয়ে নেমে আসে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
পাবলিক বন্ধ হওয়ার পরিস্থিতি একটা দাঁড়িয়ে গিয়েছে। তারা হচ্ছে এখন সচেতনতার সাথে আন্দোলন চালিয়ে নিয়ে গেছে এবং সারা দেশে কঠোর পরিশ্রম এবং মানুষের সমস্ত রাস্তায় নেমে আসছে।
এই পরিস্থিতিতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়কে এক প্রকার বন্ধ দেওয়া হলো, তখন হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো তাদের জায়গা থেকে এগিয়ে এসেছে। 18 তারিখে আমার সাথে আন্দোলন করেছিল বুয়েটের ওই অঞ্চলটাতে। তো ওই দিন এক ভাই আমাদের সাথে আন্দোলন করে 19 তারিখে যখন আমি হাসপাতালের প্রথমে দেখি যে ওই ভাই হচ্ছে একটা ট্রেনের উপর শোয়ানো আছে।
তাজা নিথর দেহটা পড়ে আছে, শহীদ হয়েছে সেখানে।
18 জুলাই যখন ব্র্যাক ইউনিভার্সিটির অফিসিয়ালি শুরু করে, যখন যানবাহন এখানে খুব বাজে অকারেন্স ছিল, তো আমাদের নর্থ ইউনিভার্সিটি, IBA, UI university সবাই মিলে দুপুরবেলা থেকে শুরু হয়। আমাদের মেইন কার্যক্রম হলো বসুন্ধরা নিচে থেকে শুরু করে পুরো জায়গাটা আমরা যে প্ল্যান করে রাস্তাটা ব্লক করবো আমাদের আন্দোলনের জন্য।
18 জুলাই ছাত্রছাত্রী, তাদের বাবা মা ও স্বজনেরা নেমে আসে রাজপথে। এ আন্দোলন রূপ নেয় গণবিক্ষোভে। মুহুর্মুহু গোলাগুলির শব্দে এক ভয়ঙ্কর অস্থিরতার দিন কাটে দেশবাসী। ঘুম ভাঙে টিয়ারশেল, বুলেট ও সাউন্ড গ্রেনেড ছড়ার শব্দে। দেশ যেন এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র। পুলিশ, বিজিবি, র্যাবের নির্বিচার গুলিতে প্রাণ হারান শত শত নিরপরাধ মানুষ। রেহাই পায়নি পথচারী থেকে শুরু করে শ্রমিক, দোকানদার, এমনকি নিজ ঘরে থাকা 5 বছরের অবুঝ শিশু। আন্দোলনকারীদের মাঝে পানি বিতরণ করতে গিয়ে আওয়ামী ঘাতকের বুলেটে শহীদ হন মীর মিত্র।
আমার ভাই ওখানে শহীদ হয়েছে। শহীদ হওয়ার পর আমরা তাদের লাশ চাইছিলাম, তার লাশটা, কিন্তু পুলিশ সে লাশটা আমাদের দেয়নি। না দিয়ে তারা বলে যে তাদের প্ল্যান ছিল যে তারা মাথার উপর দিয়ে নিয়ে গেছে, যাতে লাশটা চিনা না যায়, এভাবে এমন করেছে। এটা দেখে আসলে নিজেকে ঠিক করতে পারিনি। এরপরে পুলিশের সামনে যাওয়ার পর তারা ধরা পড়ে কয়েকটা গুলি আমার পিঠে লাগে, পিঠে লেগে পিঠের সামনে বের হয়ে যায়। তারা যখন আমার টি শার্টটা তুলে তখন দেখি যে না, এগুলো সহ সামনে বের হয়ে গেছে।
এক পক্ষে শুধু লাঠি আর ইট, আর অন্যদিকে সব ভারী অস্ত্র। আধুনিক মেডিকেলের সেদিনের অবস্থা আসলে মনে হচ্ছিল গাজা উপত্যকায় আছি, সেখানে একের পর এক গুলিবিদ্ধ শরীর আসতেছিল, কারো মাথায় গুলি, কারো বুকে গুলি।
মধ্যরাতে সারা দেশে কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই ইন্টারনেট ব্ল্যাকআউট করে দেওয়া হয়। এ সময় দেশের ছাত্র জনতা অভিভাবকদের মধ্যে সকল উৎকণ্ঠা উদ্বেগ ছাপিয়ে আন্দোলন চালিয়ে যাবার দৃঢ় প্রত্যয় জন্ম নেয়। 19 জুলাই তৎকালীন সরকার তার নিজের জনগণের উপর হেলিকপ্টার ব্যবহার করে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড ও গুলি ছুড়তে থাকে। দেশের বিভিন্ন স্থানে র্যাব, পুলিশের স্নাইপারের গুলিতে হতাহত হয় অগণন সাধারণ ছাত্র জনতা। যেন ঘরে ঘরে মৃত্যুদূত হয়ে আসে ফ্যাসিস্ট হাসিনা রেজিম।
একটা ছেলে উপর হয়ে পড়ে আছে। তা আমি ভাবলাম ও মনে হয় হোঁচট খেয়ে পড়ে গেছে খুব সম্ভবত। তা ভাবলাম যে ছেলেটা পড়ে গেছে আর এখানে গোলাগুলি হচ্ছে, তো আমি ওকে একটু হেল্প করি, আমি ওকে উঠে নিয়ে আসি। যখন ও উপরে ছিল, যখন আমি ওর বডিটাকে উঠালাম, এত পরিমাণে রক্ত এখানে বের হয়েছিল, রাস্তা প্রায় কুরবানিতে আমরা গরু জবাই দিলে যেরকম রক্ত প্রবাহ থাকে সেরকম রক্ত ফিনকিতে ছুটতেছিল রক্ত, এই পাশে গুলিটা লেগে এই দিকে বেরোয় যায়, এত বড় ছিদ্র হয়ে যায়। সো স্বাভাবিকভাবে আসলে আমিও মানে আমিও আমি আমার আমার আসলে এত রক্ত জীবন কোন দেখিনি মানুষের রক্ত।
উত্তাল এই জনতার দ্রোহের আগুনকে স্থিমিত করতে না পেরে অবশেষে ১৯ জুলাই শুক্রবার গভীর রাতে জারি করা হয় কারফিউ। ঘোষণা করা হয় দেখা মাত্র গুলি করার। কি নির্মম আর অমানুষ হলে এমন নির্দেশনা দিতে পারে কোন রাজনৈতিক দল? এরা কি মানুষেরও রাজনীতি করে?
এদিকে আমরা কথা বলছিলাম বিভিন্ন স্টেটের সাথে যে কারফিউ ভাঙার দুঃসাহস যারা আছে তাদের সাথে কথাবার্তা বলা শুরু করলাম। শিক্ষকদের মাধ্যমে অন্যান্য পলিটিক্যাল স্টেটগুলো যারা মাঠে রাজনীতিতে আন্দোলন হচ্ছে সমন্বয় না হয়ে বিভিন্নভাবে হচ্ছে কোঅর্ডিনেশন করতেছে। তো পরে দেখা গেল যে আমরা সিদ্ধান্ত নিলাম যে আন্দোলন হবে, কারফিউ ভেঙে আন্দোলন হবে।
২০ জুলাই সেনা মোতায়েন অবস্থায় কারফিউ ভেঙে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা।
পরের দিন 10টায় মিছিল করি, 10টা 10-এ, 10টা মিছিল থেকে 10টা 10-এ আমরা মিছিল করি। আমাদের 2 মিনিট স্লোগান হয়, এরপরে আমি বক্তব্য দিয়ে শেষ করে দিই। আপনার পরিবেশটা এত ভয়ানক ছিল, চারদিক থেকে মনে হচ্ছিল যে চট্টগ্রামের যত ফোর্স আছে সব আমাদের উপরে এসে এখন গুলি করে মেরে ফেলবে। 2 মিনিটের ভিতরে আমরা সব এক জায়গা ত্যাগ করি এবং সেখানকার পরিবেশটা আমরা 2 মিনিট যাওয়ার পরে পরের 2 মিনিট পরে পরিবেশটা এত ভয়ানক হয়, চট্টগ্রামের সকল ফোর্স আছে এখানে জমা না থাকলে আমরা সবাইকে মানুষ গুলি করে মেরে ফেলতাম। যাকে পাইছে সাধারণ মানুষ, রুগী, এটা মেডিকেল এরিয়া, রুগী যাকে তাকে পিটাইছে।
আন্দোলনকে দমন করতে নাহিদ সহ ৬ সমন্বয়ককে বিভিন্ন সময় ডিবি হেফাজতে নেওয়া হয়। এরপর আসে সেই ঐতিহাসিক ৯ দফা দাবির পরিকল্পনা ও বাস্তবায়ন।
24-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সবচেয়ে ক্রুশিয়াল যে সময়টা ছিল, ওই সময় আমরা ফুললি আন্দোলনের সাথে কানেক্টেড ছিলাম। আপনারা জানেন 19 তারিখের পরে ইন্টারনেট ব্ল্যাকআউট ছিল, সমন্বয়করা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন অবস্থায় ছিল। ওই সময়ে পলিসি কি হবে, সেই পলিসি সকল অংশীজনদের সাথে আলাপ করে ঠিক করা, এটা আমরা প্রতিদিন আমাদের জায়গা থেকে আমরা করার চেষ্টা করেছি। এবং এই যে 9 দফা প্রণয়ন করা, 9 দফা প্রণয়ন করার পরে মিডিয়া হাউসগুলোতে পৌঁছে দেওয়া এবং মিডিয়া হাউসে পৌঁছানোর পাশাপাশি আবার মাঠ পর্যায়ে এক্সিকিউশন করা, এই সামগ্রিক কাজ আমরা আপামর ছাত্র জনতা এবং অন্যান্য অংশীজনদের সাথে আলাপ করে আমরা বাস্তবায়ন করেছি।
শুক্রবার বিকেলবেলা আমাকে হচ্ছে ছাত্র শিবিরের সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি ফরহাদ ভাই আমাকে ফোন দিলেন। ফরহাদ ভাইয়ের সাথে আমার আন্দোলন কিন্তু পরিচয়। ফরহাদ ভাই আমাকে ফোন দিল যে মানে এই পরিস্থিতি এই, হয়তো বা এই যে বেহাত হয়ে যাচ্ছে কিংবা হচ্ছে যে শহীদের রক্তের সাথে কিছু বেইমানি কিংবা কিছু করতে যাচ্ছে, এখন আন্দোলন স্ট্রিক্ট করতে হবে। তখন বললাম তাহলে কি করা যায়? তখন বললেন যে এই তাহলে আমরা হচ্ছে কি স্পষ্ট দাবি দেওয়া, তা আমাদের আগে থেকে মাথায় ছিল। তো দাবি দেওয়ার পরে যে ফরহাদের সাথে আমি আলোচনা করতেছিলাম, তখন আপনি জেনে থাকবেন নেট একদম স্লো, মানে ইভেন ফোনে মানে কথা বলা যাচ্ছে না, বারবার কেটে কেটে আসছে। আমি তখন মানে বের হয়ে বিকেলবেলা 4টা বাজে আন্দোলন করতেছিলাম, এর মধ্যে ফরহাদ ফোন দিল আমাকে। তো যখন কথাবার্তা হচ্ছে ভাই বললো তাহলে আমরা কি দাবি দেওয়া বলি, তাহলে তুমি এখানে সেটা শোনো। প্রথম দাবি হচ্ছে কি ছাত্র হত্যা দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করতে হবে, বিতর্কিত বক্তব্য দেয় হচ্ছে উবায়দুল্লাহকে পদত্যাগ করতে হবে, কিংবা হচ্ছে কি police super, police commissioner, DIG এদেরকে হচ্ছে বরখাস্ত করতে হবে, সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে হবে, বিসি প্রক্টরকে হচ্ছে পদত্যাগ করতে হবে। আমাদের মঙ্গলবার রাতে যে মিটিং এ যে সিদ্ধান্তগুলো হলো, যে পয়েন্টগুলো উঠলো, যে দাবিগুলো আসলো, সে দাবি মিলে মিশে হচ্ছে আমার 9 দফা দিয়ে। এই হচ্ছে 9 দফা। ছাত্র শিবিরের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট, উনি আমাকে ফোন দিলেন যে কয়েকজন ব্যক্তির নাম্বার দিলেন যে এই ব্যক্তিগুলোকে তুমি একটু হচ্ছে কি ফোন দিয়ে বলেছো যে 9 দফা আমাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আসবে, আপনি একটু সেটাকে রিসিভ করেন, সেটা হচ্ছে গিয়ে কি বাইরে দেশে আপনার যে বিষয় সেটা প্রচার করার ব্যবস্থা করেন। আমি তাদেরকে ফোন দিলাম, যথারীতি ফোন দিয়ে তাদেরকে ইনফর্ম করলাম। একই সাথে তখন আপনি জেনে থাকবেন যে পরিস্থিতি খুবই হচ্ছে অস্বাভাবিক পরিস্থিতি, যে কারফিউর মধ্যে হচ্ছে কি যেখানে একজন মানুষ বের হওয়া অসম্ভব বিষয়, জীবনের ঝুঁকি নিয়ে কিংবা হচ্ছে গিয়ে সবকিছুকে মোকাবেলা করে সে যারা হচ্ছে এটা সাথে জড়িত ছিল হচ্ছে 9 দফা ছাত্র শিবিরের কথা বলি, তারা হচ্ছে স্প্রেড করার যে বিষয়টা, বিভিন্ন হাউসে হাউসে মিডিয়া হাউসে বিষয়টা পৌঁছে দেওয়ার বিষয়টা, আর কিংবা হচ্ছে ইন্টারন্যাশনাল জার্নালিস্ট যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার বিষয়টা ছাত্র শিবির করে এই দায়িত্ব পালন করে।
আপনারা সামনে চলে যান। এ ভাই একটু জায়গা দিয়েন,
১ জুলাই হাইকোর্ট ৭% কোটার রায় প্রদান করে।
যাইতে দিয়েন ভাই।
সেই দিনে সারা দেশে শুরু হয় চিরুনি অভিযান।
এই ভাইয়া বসতে দিয়েন।
আটক করা হয় হাজার হাজার শিক্ষার্থীকে। আটককৃতদের উপর চালানো হয় নির্যাতনের তীব্র। যাত্রাবাড়িতে এই নির্যাতনের শিকার হয়ে শাহাদাত বরণ করে মাত্র ১৬ বছরের কিশোর। সারা দেশে ক্রমান্বয়ে বাড়ছে শহীদি লাশের মিছিল।
আব্বু যখন আমাকে একটি থানায় দেখতে আসে, তারা আব্বুকেও হচ্ছে হাজতে ঢুকিয়ে রাখে। আমাকে ওই মিন্টো রোডের ওখানে নিয়ে যাওয়া হয়। তো সেখানে বড় করে লেখা ছিল যে ডিবির কার্যালয়। দেন সেই জায়গায় তারা আমাকে গুম অবস্থায় 3 দিন রেখে দেয় এবং এই 3 দিন দিনে 3-4 বার করে তো হচ্ছে তারা আমাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাচ্ছিল।
সংঘর্ষ চলমান, বাড়ছে আহতের সংখ্যা। ২৩ জুলাই রাতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হয়।
যখন ইন্টারনেট ব্ল্যাকআউট শেষ হলো, আমরা ইন্টারনেটটা পেলাম, আমার কাছে মনে হয় না যে দেশের এবং দেশের বাইরে এমন কোনো মানুষ আছে যার হচ্ছে চোখে পানি আসে। মানে আমরা নিউজ ফিড কল করতে পারতেছি না, শুধু লাশ আর লাশ। এই ব্ল্যাকআউটের সময়টাই যে কত মানুষকে মারছে এটা হিসেব ছাড়া।
এই পরিস্থিতিতে অধিকার আদায়ে দ্রোহের উত্তপ্ত বাতাস দেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে ইসলামী ছাত্র শিবির নেয় অভূতপূর্ব উদ্যোগ, যা আন্দোলনকে দেয় এক অনন্য মাত্রা।
পরবর্তীতে যে আবার সবাইকে বুস্ট আপ করে আন্দোলনের মাঠে নিয়ে আসা, এই জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির আমরা যেটা করেছিলাম তখন সমন্বয়কদের সাথে বিভিন্ন বিষয় ডিসকাসের পাশাপাশি, যেহেতু ক্যাম্পাসগুলো বন্ধ ছিল, সরকার কোনোভাবেই ক্যাম্পাসগুলো খুলছে না, তা আন্দোলনটাকে আবার চাঙ্গা করাটা এটা বেশ আমাদের জন্য চ্যালেঞ্জ এবং একটি বড় ইস্যু ছিল। তা আমরা তখন যে পলিসিটা নিয়েছিলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়ন করেন তারা তো তখন তাদের গ্রামের বাড়িতে ছিলেন, যে জেলায় ছিলেন, মহানগরীগুলোতে তারা অবস্থান করছিলেন। তা আমরা তাদের তালিকাগুলোকে আলাদা করেছিলাম। যেমন ধরুন, যদি আমরা বলি যে সিলেটে বসবাস করেন বা সিলেটে গ্রামের বাড়ি, সেখানে হয়তো অনেকে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কেউ হয়তো জাহাঙ্গীরনগরে পড়ে, কেউ রাজশাহী ইউনিভার্সিটি পড়ে। তো বিভিন্ন ইউনিভার্সিটির এই তালিকাগুলো করে আমরা আমাদের স্থানীয় যারা মহানগর এবং জেলা দায়িত্বশীল ছিল তাদের সাথে একটা সমন্বয় করে দিয়েছিলাম। তো যারা বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত ছিল তাদের কাজ ছিল বিভিন্ন কলেজ, স্থানীয় কলেজ, মাদ্রাসা, স্কুল, তাদের সাথে সমন্বয় করা। সেখানকার যারা ক্লাস প্রতিনিধি ছিল অথবা যারা লিডিং পজিশন ছিল ছাত্রদের, তাদের সাথে সমন্বয় করা এবং স্থানীয় আমাদের জনশক্তি নেতাকর্মীদের সাথে সমন্বয় করা।
২৫ জুলাই শত শত লাশের পাহাড় উপেক্ষা করে খুনির কান্না আসে কেবল মেট্রো রেল আর বিটিভি ভবনের ক্ষতিগ্রস্ততায়। এই যেন মানবতার সাথে এক চরম উপহাস। প্রজন্মের মুখে উচ্চারিত হয় নাটক কম করো প্রিয়। ২৭ জুলাই ক্র্যাকডাউন বন্ধের জন্য জাতিসংঘ এর মানবাধিকার কমিশন বিবৃতি দেয়। হাসিনা সরকারের সমালোচনা করেন বিশ্ব নেতৃবৃন্দ। নিজেরা খুন করে আবার নিজেরাই সেই খুন হওয়া মানুষের জন্য শোক প্রকাশ করে। ৩০শে জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে ফ্যাসিস্টরা। এই উপহাসমূলক শোক দিবস প্রত্যাখ্যান করে নেটিজেনরা।
যাদের আসলে মেরুদণ্ডটা ছিল, একটু হলেও মেরুদণ্ড ছিল, সবাই প্রোফাইল লাল করছে এবং দেশের যে গণহত্যা চলছে এটা প্রমাণ দিচ্ছে। তাদের শোকের, মানে তারা শোক প্রকাশ করতে চাইছিল ওই দিন, আমরা শোকের পরিবর্তে আমরা বলছি আমাদের শোকের রং লাল।
৩১ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা। এতে আইনজীবীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ডিবি কার্যালয়ে আটক ৬ সমন্বয়ককে দিয়ে আন্দোলন প্রত্যাহারের নাটক মঞ্চস্থ করা হলে তা প্রত্যাখ্যান করেন অন্য সমন্বয়করা। বিবৃতি দেন আব্দুল হান্নান মাসুদ।
২ আগস্ট শুক্রবার জুমার নামাজের পর চট্টগ্রামের আন্দরকিল্লা জামে মসজিদ থেকে রাজপথে নেমে আসে ছাত্র জনতা। ৩ আগস্ট জাতীয় শহীদ মিনার থেকে আসে এক দফার ঘোষণা, অসহযোগ আন্দোলনের ডাক ও তাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একাত্মতা পোষণ। ৪ আগস্ট সারা দেশ উত্তাল ছিল এক দফা দাবিতে অসহযোগ আন্দোলনে। এই আন্দোলনে পুলিশের সঙ্গে আওয়ামী সন্ত্রাসী বাহিনীর নির্মম হামলায় প্রাণ হারায় শত শত মানুষ। সন্ধ্যা ৬টা থেকে দ্বিতীয় দফায় জারি করা হয় অনির্দিষ্টকালের কারফিউ। এমন পরিস্থিতিতে ভিডিও বার্তার মাধ্যমে মার্চ টু ঢাকার ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ।
আগামীকাল 5ই আগস্ট বাংলাদেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
৫ আগস্ট সকালে থমথমে অস্বস্তিকর নীরবতা বাংলার আকাশে বাতাসে। মানুষের অন্তরে সাহস আর আশঙ্কা মিশ্রিত অদ্ভুত অনুভূতি। সবাই অপেক্ষমান, মানুষ কি মানবে, আসবে ঢাকায়? এই দুঃশাসনের অবসান হবে কি? কোটি মানুষের মুক্তির এই প্রার্থনার জবাব কি মিলবে আসমান হতে? হঠাৎ কি হলো এ শহরে? লক্ষ লক্ষ ছাত্র জনতা উত্তরা, যাত্রাবাড়ি, টঙ্গী, গাজীপুর সহ রাজধানীর সকল প্রবেশ মুখে কারফিউ ভেঙে মার্চ টু ঢাকায় অংশ নিচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এ যেন এক অভাবনীয় ঘটনা। ধর্ম, বর্ণ, দল, মত আর নারী পুরুষ নির্বিশেষে এই মানুষের ঢল আমাদেরকে বুঝিয়ে দেয় জীবনের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে স্বাধীনতা, যা কেড়ে নিয়েছিল এই ভয়ঙ্কর খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার। পুলিশ, বিজিবি আর র্যাবের উন্মুক্ত বন্দুকের নলের সামনে এ যেন এক সাহসের গণজোয়ার। ভয়াবহ সংঘর্ষ চলছে উত্তরা, টঙ্গী, গাজীপুর ও মোহাম্মদপুরে। এদিকে পুলিশের নির্বিচার গুলিতে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলে, তাতে যাত্রাবাড়ি হয়ে ওঠে গণ অভ্যুত্থানের স্ট্যালিনগ্রাদ। রাজশাহীতে শহীদ হন ইসলামী ছাত্র শিবিরের নেতা আলী রায়হান।
আমাদের যে শহীদ আলী রায়হান শাহাদত বরণ করছে রাজশাহী মহানগরী সেক্রেটারি ছিল, তার গ্রুপটার সামনে ছিল রাজশাহী মহানগরীর সভাপতি সাবেক হাফেজ খায়রুল ইসলাম, তার নেতৃত্বে দুইটা গ্রুপ আমরা সামনে দিয়ে অগ্রসর হই। এক পর্যায়ে যখন আলুপট্টিতে আমরা পৌঁছাই, সেই মুহূর্তে সামনে পুলিশের বিশাল একটি গ্রুপ চলে আসে। পুলিশ আসা মাত্র তারা বেপরোয়া ফায়ার বেপরোয়া রাবার বুলেট, টিয়ার সেল নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড। যখন পুলিশরা এসে আমাদের উপর হামলা শুরু করে, আমরা সেই মুহূর্তে আর টিকতে পারি না। টিয়ার সেলের কারণে আস্তে আস্তে আমরা পিছনে সরা শুরু করি এবং আমাদের অনেকজন ভাই সেই মুহূর্তে গুলিবিদ্ধ হয়। আমার পেছনে আলী আহমেদ ভাই, তিনি গুলিবিদ্ধ হয়ে পড়ে যান, তাকে কোলে করে নিয়ে যায়। আমাদের আরো 30 থেকে 40 জন ভাই সেদিন গুলিবিদ্ধ হয়।
এর মধ্যে দুপুরে মানুষ জানতে পারে ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে ভারতে। ছাত্র জনতার এই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট রেজিমের পতন হল। অতঃপর জাতি আবার নতুন করে পেল স্বাধীনতার স্বাদ। যাদের ত্যাগের বিনিময়ে এই নতুন স্বাধীনতা, কেমন আছে সেই সব শহীদের পরিবার?